আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। মুরগির ঘর কাজটি মনোযোগ দিয়ে সবাই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। লম্বা পায়া 30 ইঞ্চি, পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিলাম। এক্সেল দিয়ে দাগ দিয়ে নিলে কাটনিটা সোজা হবে। করাত দিয়ে কেটে নিলাম। কেটে নেওয়া শেষ। বরাবর 30 ইঞ্চি পায়া, লম্বা 30 ইঞ্চি আর সাইড বাটাম 28 ইঞ্চি, সাইড বাটাম 28 ইঞ্চি। লম্বা 5 ফিট, বরাবর 1 ফিতে। যারা বাসা বাড়ির ছাদে মুরগির ঘর বানাইতে চান সবাই এই ভিডিওটি ফলো করবেন, ইনশাল্লাহ সবাই ঘর তৈরি করতে পারবেন। এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। লম্বা 5 ফিট কেটে নেওয়া শেষ, 5 ফিট বরাবর 5 ফিট, আর উপরে টুয়ে থাকবে 6 ফিট, এখনো থেকে 6 ইঞ্চি, 6 ইঞ্চি, নিচের হাই 6 ইঞ্চি, আর মাঝখান বরাবর একটা বাতি দিয়ে দিবেন, অনেক হার্ড হবে। ফ্রেম করানো শেষ, সাইড ফ্রেম করা শেষ, বড় ফ্রেম। লোহা লাগানোর ভিডিও দেওয়া হয় নাই, লোক ছিল না, ভিডিও করতে পারি নাই। এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। পায়া আছে 7টা আর ডাসা আছে 4টা, ডাসা 4টা। দরজা ফোকার হচ্ছে 16 ইঞ্চি। লেট লাগানো ভিডিও, লেট লাগছে 10, 11, 12, 13, 14, 16 ফিট নেট লাগছে, 24 ইঞ্চি করে 16 ফিট, প্রায় 60 টাকা ফিটের মতো, 60 টাকা ফিট নেট। 1 ইঞ্চি পেরেক দিয়ে আমি গেঁথে নিলাম। পরবর্তী বেটন দিয়ে সাইড দিয়ে সুন্দরভাবে মেরে নিলাম। ওয়া আছে 24 ইঞ্চি, বাতি দিয়ে আমি ওয়া তৈরি করে নিলাম। ওয়া ফুল হাই আছে 24 ইঞ্চি, সবগুলো ওয়া আছে 24 ইঞ্চি করে কাটা, আর নিচ থেকে আছে 5 ইঞ্চি, আর ওয়ার ফোকার আছে 17.5 ইঞ্চি।
2 ইঞ্চি ব্রেক, প্রায় 3 পোয়া নোয়া চলে গেছে প্রেক। 2 ইঞ্চি হাফ কেজি, 1 ইঞ্চি 1 পোয়া। পোয়া লাগানো শেষ। বাটাম লাগালাম, টেল লাগানো প্রায় কাজ শেষ। কাজটি মনোযোগ দিয়ে সবাই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর যারা বাসা বাড়ির ছাদে মুরগি পালতে চান, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।